Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখতে পাচ্ছ ট্রেনে, হ্যাঁ ঠিকই দেখতে পাচ্ছ, কারণ আমি আবার অফিস জয়েন করেছি। কালকে তো তোমাদেরকে দেখালামই, আর আজকে বেরিয়ে পড়েছি, কারণ কালকে আর চাঁদপাড়ায় আমি যাইনি, কালকে আমি হৃদয়পুর ছিলাম। সেখান থেকে আজকে দমদমে চেম্বার, সেখানে বেরিয়ে পড়লাম। 8:30টার ট্রেনটা ধরেছি হৃদয়পুর থেকে। দেখতেই পাচ্ছ ট্রেনে, এই ট্রেনটা বনগাঁ শিয়ালদা, শিয়ালদা ট্রেনে উঠে পড়েছি। আর দেখালাম তোমাদেরকে যে ট্রেনে আছি। বলো সবাই কেমন আছো? আর সকাল থেকেও তো ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, আর ভালো লাগছে, ঠান্ডা আছে, কিন্তু আজকে যেহেতু সানডে সেহেতু ট্রেনটা আজকে একটু ফাঁকাই পেলাম, ভালো লাগছে। কারণ বনগাঁ লোকাল ফাঁকা পাওয়া মানে খুবই মুশকিল। যেহেতু আজকে সানডে সেই জন্য আমি ট্রেনটা ফাঁকাই পেয়ে গেছি, ভালো লাগছে। যাব দমদম জংশনে নামবো। দেখো ট্রেনে ফাঁকা ফাঁকাই সব দেখতে পাচ্ছ। এই দমদম ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট না, দমদম ক্যান্টনমেন্ট পার করে গেছে। দমদম জংশনে ট্রেনটা আস্তে আস্তে ঢুকছে, কারণ আমি অনেক দিন পরেই, আমি জব করতাম, বাট আমি অনেক দিন পরেই কিছুদিনের জন্য আমি অফ ছিল আমার, তো এটা বাড়ির সমস্যার জন্য আবার আমি নতুন করে আবার জয়েন করেছি কালকের থেকে, আর অনেকটাই হ্যাপি। এই দেখতে পাচ্ছ দমদম জংশনে প্রায় ঢুকে আসছে, ট্রেন ঢুকছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে কারণ আজকে ট্রেনটা খুবই ফাঁকা পেয়েছি। এত ফাঁকা থাকে না কখনোই, কারণ প্রচণ্ড ভিড় থাকে। যেহেতু বনগাঁ শিয়ালদা সেহেতু তো বুঝতেই পারছো কীরকম ভিড় থাকে, কিন্তু একদমই ফাঁকা। দেখতে পাচ্ছ সব ট্রেন একদম ফাঁকা। দেখ খুব মজা করতে করতেই নেমে গেলাম। নেমে এসে দমদম স্টেশনে দাঁড়ালাম, কারণ ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, যেহেতু হাতে মোবাইলটা আছে ভিজে যাবে না, সেই জন্য একটু দাঁড়িয়ে নিলাম। দাঁড়িয়ে চারিদিকে অনেকদিন পরেই দমদম জংশনে আসলাম, আগেও আসতাম কিন্তু অনেকদিন তো আসা হয়নি, তাই একটু দাঁড়িয়েও পড়লাম। দেখলাম যে ভালোই লাগছে। দেখতে পাচ্ছ বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালোই মানে বৃষ্টি ভালোই পড়ছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য মোবাইলটাকে একটু সেফ রাখতেই হবে, সেই জন্য আমি সেটার নিচে একটু দাঁড়িয়ে নিলাম। দাঁড়িয়ে অনেকদিন পর দেখছি ভালোই লাগছে, তাই আমি একটু ভিডিওটা করলাম, করে তোমাদেরকে শেয়ার করছি।
বলো সবাই কেমন আছো? সবাই ভালো কাটিও, সারাদিন ভালো থেকো। আর আমার ভিডিওতে ভালো লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা পারলে শেয়ার করো। আর দেখতে পাচ্ছ এখন আমি যাব এই সিঁড়ির নিচ দিয়েই যাব। আমি ওপাশ দিয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়েই আমি নেমে নিচ দিয়ে হেঁটেই খানিকটা আসলেই আমার চেম্বার। তাই একটু দাঁড়িয়ে পড়লাম, কারণ একটু এখন অনেকটা সময় দেরি আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।